শুরু করছি পরম সৃষ্টিকর্তার আশীর্বাদে। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো অবশেষে সঞ্চয়পত্রের যে মুনাফার হার বাড়ানোর কথা ছিল সে বিষয়ে প্রজ্ঞাপন জারি হলো। সঞ্চয়পত্রের মুনাফার হারটা বৃদ্ধি পেল। যারা নতুন সঞ্চয়পত্র কিনবেন বা নতুন বিনিয়োগ করবেন সঞ্চয়পত্রে, তাদের জন্যই কিন্তু এই সঞ্চয়পত্রের মুনাফার হারটা প্রযোজ্য। তো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অর্থ মন্ত্রণালয়ের যে অভ্যন্তরীণ সম্পদ বিভাগের সঞ্চয় শাখা আছে, সেই সঞ্চয় শাখা থেকে প্রজ্ঞাপনটা জারি হলো। 15 জানুয়ারি 2025 সাল ভিত্তিক যে প্রজ্ঞাপন, সেখানে বলা আছে যে জাতীয় সঞ্চয় অধিদপ্তর কর্তৃক ইস্যুকৃত জাতীয় সঞ্চয় স্কিম সমূহের জানুয়ারি থেকে জুন 2025 সালের জানুয়ারি টু জুন সময়কালের জন্য বিনিয়োগের শ্রেণী সীমার ভিত্তিতে দুই ধাপে, অর্থাৎ আগে ছিল 3 ধাপ, এখন হয়েছে 2 ধাপ, তা 7.50 লক্ষ মানে 7.5 লক্ষ টাকা বা এর নিচে এক ধাপ, আর 7.5 লক্ষ টাকার ঊর্ধ্বে আর এক ধাপ, মোটেই দুই ধাপে মুনাফার হারটা পুনর্নির্ধারণ করা হয়েছে। তো 5 বছর মেয়াদী যে বাংলাদেশ সঞ্চয়পত্র, সেটা প্রথম বছর অন্তে 10.13% এবং এটা হচ্ছে 10.13% কিন্তু 7.5 লাখ টাকা পর্যন্ত, আর 7.5 লাখ টাকার বেশি অর্থাৎ পরবর্তী যে ধাপ সেটা 10.11%। এইভাবে একইভাবে দ্বিতীয় বছরে, তৃতীয় বছরে, চতুর্থ বছরে, পঞ্চম বছরে। তো পঞ্চম বছরে যে 5 বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র দেখেন যে 7.5 লাখ টাকা পর্যন্ত 12.40%, একইভাবে 7.5 লাখ টাকার উপরে গেলে 12.37%, মানে সর্বোচ্চ কিন্তু বেড়েছে 12.40%। 3 মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্রেও একই অবস্থা, 1 বছর, 2 বছর, 3 বছর। আমরা জানি 3 মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্রের মেয়াদ হচ্ছে সর্বোচ্চ 3 বছর। তো 3 বছর মেয়াদে যদি আপনি রাখেন এবং 7.5 লাখ টাকা পর্যন্ত যদি রাখেন তাহলে 12.30% এবং 7.5 লাখ টাকার উপরে দ্বিতীয় ধাপে গেলে 12.25%। একইভাবে পেনশনার সঞ্চয়পত্রে তো এখন আপনারা সকলে অবগত আছেন যে মাসে মাসে কিন্তু পেনশন সঞ্চয়পত্রে লাভের টাকা আসে এবং এটার মেয়াদও সর্বোচ্চ 5 বছর। তো 5 বছর অন্তে আপনারা 7.5 লাখ টাকা যদি পর্যন্ত করেন যদি তাহলে 12.55%, আর মানে 7.5 লাখ টাকা বেশি বা দ্বিতীয় ধাপে 12.37%। পরিবার সঞ্চয়পত্রেও একই অবস্থা। পরিবার সঞ্চয়পত্রের মেয়াদ হচ্ছে সর্বোচ্চ 5 বছর এবং এখানে আপনার 7.5 লাখ টাকা পর্যন্ত 12.50% আর হচ্ছে 7.5 লাখ টাকা বেশি হচ্ছে 12.37%। আর একটা হচ্ছে ডাকঘর সঞ্চয় ব্যাংক মেয়াদি হিসাব, যেটা সেটার মেয়াদও সর্বোচ্চ 3 বছর হয়ে থাকে এবং 7.5 লাখ টাকা পর্যন্ত 12.30% আর 7.5 লাখ টাকার উপরে দ্বিতীয় ধাপে হচ্ছে 12.25%, 3 বছর। আচ্ছা, তো এইটা হচ্ছে সঞ্চয়পত্রের যে মুনাফার হারটা পুনর্নির্ধারণ করা হয়েছে, এটা অবশ্যই কিন্তু নতুন বিনিয়োগকারীদের জন্য, এবং এই আদেশ 1 জানুয়ারি 2025 তারিখ হতে কিন্তু কার্যকর হবে। তো মেয়াদ পূর্তির পূর্বে যদি নগদান করে ফেলেন তাহলে কিন্তু ওই যে ছক আকারে উপরে যে ছকটা দেওয়া আছে এই ছক আকারে বছর ভিত্তিক হারে মুনাফা প্রাপ্য হবে। পূর্বের বিনিয়োগের পরিমাণ সহ ক্রম পুঞ্জীভূত বিনিয়োগ এক বা একাধিক স্কিমে মোট বিনিয়োগের সমষ্টি বিবেচনাপূর্বক উভয় ধাপে 7.5 লক্ষ টাকা বা নিম্নে এবং 7.5 লাখ টাকার ঊর্ধ্বে বিনিয়োগ সীমার ভিত্তিতে প্রযোজ্য হারে মুনাফা প্রাপ্য হবে। তো যে কথাগুলো বললাম এগুলোই হচ্ছে মূলত এই মুনাফার হার বিষয়ক কথা। তো জাতীয় সঞ্চয় স্কিমের আওতায় ওয়েজ আর্নার্স ডেভেলপমেন্ট বন্ডও আছে, ইউএস ডলার প্রিমিয়াম বন্ড আছে, ইউএস ডলার ইনভেস্টমেন্ট বন্ড আছে এবং ডাকঘর সঞ্চয় ব্যাংক সাধারণ হিসাব। এই চারটি স্কিমের মুনাফার হারও পূর্বের ন্যায় কিন্তু অপরিবর্তিত হচ্ছে, মানে এইগুলোর ইন্টারেস্ট কিন্তু আগের মতোই আছে, এগুলো কিন্তু পরিবর্তিত হয় নাই। শুধুমাত্র এই পাঁচটা স্কিমে কিন্তু পরিবর্তন যোগ্য বা পরিবর্তিত হয়েছে এবং নতুন বিনিয়োগকারীদের জন্য। তো এই হচ্ছে সঞ্চয়পত্রের নতুন প্রজ্ঞাপন অনুযায়ী আপডেট 15 জানুয়ারি 2025 সাল ভিত্তিক। তো আপনারা যারা আপডেট ইনফরমেশন বা আপডেট নিউজ পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন আপডেট নিউজ কিন্তু তাহলে পাবেন। তো আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন যাতে সকলেই আপডেট নিউজ পেতে পারে। তো আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।